মাত্র চার মাসে ইউটিউব মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো আমি কিভাবে ফিল আপ করেছি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেসটা বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্ক্রিপ্ট করে চলে যাবেন। যাই হোক, যেটা বলছিলাম, মাত্র চার মাসে মাত্র চার মাসে আমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের উপযোগী কিভাবে করেছি, মানে ক্রাইটেরিয়াগুলো কিভাবে ফিল আপ করেছি সেটাই আজকে আপনাদের সাথে বলবো। সবাই বলেন, সবাই না, আমি অধিকাংশ মানুষকে বলতে শুনেছি ফেসবুক যত সহজে রিচ হয়, যত সহজে ফেসবুক মনিটাইজেশন ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হয়, ইউটিউবে ওটা সেটা সম্ভব না, ইউটিউব খুব স্লো। আসলে এরকম কিছুই না, ইউটিউব আমার কাছে মনে হচ্ছে যেন ফেসবুকের চেয়ে আরও দ্রুত কাজ করে। যাই হোক, আমার এমনও কিছু ভিডিও আছে যে ভিডিওগুলো আমার ফেসবুকে দুই তিন হাজার ভিউ হয়নি, ওই ভিডিওগুলো আমার ইউটিউবে এসে বেশ ভালো রিচ পেয়েছে। এরকম আমার অনেক অনেক ভিডিও আছে ইউটিউবে এসে যে ভিডিওগুলো বেশ ভালো রিচ ছিল। যাই হোক, যেটা বলছি, শুরুটা আমি কিভাবে করেছিলাম। আমি শুরু করেছিলাম ধরেন ডিসেম্বরের উনত্রিশ কি তিরিশ, তাহলে আমি জানুয়ারি থেকে কাউন্ট করছি, সেজন্য যেহেতু ডিসেম্বরের দু দিন কিংবা একদিন থাকতে শুরু করেছিলাম, মানে ইউটিউব চ্যানেলটাকে মোটামুটি প্রিপেয়ার করছিলাম কন্টেন্ট আপলোড করার জন্য। এরপর জানুয়ারি থেকে কন্টেন্ট আপলোড করলাম, করার পরে আমি একই সঙ্গে একই ভিডিও জাস্ট জানুয়ারি থেকে যেটা হলো, আমি সেম ভিডিওগুলোই বারবার যেগুলো পেজে দিচ্ছিলাম ওটাই আবার এসে ইনস্ট্যান্ট ইউটিউব চ্যানেলে দিচ্ছিলাম। দুটো পেজে যে ভিডিওগুলো আপলোড করছিলাম, অনেক সময় মনে থাকে, অনেক সময় মনে থাকে না, যে দিব দিব করে আর দেওয়া হয় না, কিন্তু তারপরে সবসময় নিজের মতো চেষ্টা করেছিলাম যে একটু দেওয়ার জন্য। যেহেতু ফেসবুকে আপলোড করার পর পর দেখা যায় অন্য কাজে অ্যাটেনশন চলে যায়, তখন আর ইউটিউবে আপলোড করার কথা মনে থাকে না। যতক্ষণ মনে থাকে চেষ্টা করি সেটা যখনই হোক, মানে যেই টাইমে ফেসবুকে আপলোড করি ওই টাইমে ইউটিউবে আপলোড করে দেওয়ার চেষ্টা করি। শুধু এটাই করেছিলাম, আমি ইউটিউবটাও খুব একটা প্রচার করি নাই, যেটুকু করেছিলাম আমার পেজে মনে হয় ইউটিউবে শুরুর দিকে একটা ভিডিও দিয়েছিলাম। তো যারা ইউটিউব এবং ফেসবুক দুটোতে, সরি আমার গলাটা না বসে গেছে, যারা ফেসবুক এবং ইউটিউবে একই সঙ্গে কাজ করতে চান এবং দুটোতেই কীভাবে রিচ আনতে চান, ওনাদেরকে বলবো একই ভিডিও ইউটিউবেও আপলোড করতে থাকেন নিয়মিত। আমি নিয়মিত না সব কিছুই অনেক পরিচ্ছন্ন গোছানো হয়ে যায়, অনেক এলোমেলো জিনিসগুলো নিয়মিত থাকলে হয় আপনি অভ্যস্ত হয়ে যান, না হলে আপনি ওই কাজটাতে অনেক বেশি পারদর্শী হয়ে যান। তো সেটাই আর কি আপনাদের জন্য সাজেশন। আর ইউটিউবের লিঙ্ক আপনি ফেসবুকে দিতে পারেন, ফেসবুকে আপনি স্ক্রিনশট নিয়ে দিতে পারেন সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, কিন্তু সাবস্ক্রাইবার এমনিতেই বাড়ে আমার কেন জানি মনে হয়। আর বেশি বেশি করে একইভাবে ফেসবুকে যেরকম রিলস আপলোড করেন, ইউটিউবেও একইভাবে শর্টস আপলোড করবেন, এর মাধ্যমে কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার আসবে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তো যাই হোক, আমার ইউটিউবের এবার বলছি ফলোয়ার্স সরি ফেসবুকের মতো বলছি। ইউটিউবে আমার সাবস্ক্রাইবার হচ্ছে এই যে দেখছেন এক হাজার সাতজন, তো ওখানে ক্রাইটেরিয়া হচ্ছে এক হাজার হবে। আর ওয়াচ টাইম হচ্ছে চার হাজার। চার হাজারের মধ্যে আমার কিছু অল্প কিছু বাকি আছে, ইনশাল্লাহ সেটা খুব দ্রুত হয়ে যাবে, আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে অবস্থা। যারা দেখছেন, এতক্ষণ দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার দিবেন।